আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের সাথে আপনিও জান্নাতে যেতে পারবেন।
আল্লাহর নবী, বিশ্ব নবী
বিশ্ব নবীজি যখন মেরাজে গেলেন, জাহান্নাম ভ্রমণ করার পরে জাহান্নাম ভ্রমণ করতেছে, করতে করতে দেখলেন জাহান্নামের মধ্যে পুরুষের চাইতে মহিলাদের সংখ্যাই বেশি। মহিলাদের সংখ্যা বেশি হওয়ার সব চাইতে বড় কারণ হলো মনে জড়িয়ে রেখো গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কিছু কিছু মহিলা আছে তারা বলে নারী পুরুষ সমান অধিকার চাই, আছে না নাই?
মহিলা আছে তারা বলে নারী পুরুষ সমান অধিকার আছে না নাই?
কিন্তু ইসলাম নারীদেরকে পুরুষের চাইতে 3 গুণ সম্মান বাড়িয়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
কিন্তু ইসলাম নারীদেরকে পুরুষের চাইতে 3 গুণ সম্মান বাড়িয়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
তাহলে মা বোনদের সম্মান বলেন তো কম না বেশি?
তাহলে মা বোনদের সম্মান বলেন তো কম না বেশি?
আমি গবেষণা করে দেখলাম সব জায়গায় মহিলা মানুষ আছে, শুধু 2 জায়গায় মহিলা মানুষ নাই।
আমি গবেষণা করে দেখলাম সব জায়গায় মহিলা মানুষ আছে, শুধু দুই জায়গায় মহিলা মানুষ নেই।
কয় জায়গায়?
কয় জায়গায়?
1 নম্বর ইমামতিতে মহিলা মানুষ নেই, কারণ মহিলারা প্রত্যেক মাসে 5 দিন 7 দিন 3 দিন অপবিত্র অবস্থায় থাকে, তারা ইমামতি করতে পারে না।
এক নম্বর ইমামতিতে মহিলা মানুষ নেই, কারণ মহিলারা প্রত্যেক মাসে 5 দিন 7 দিন 3 দিন অপবিত্র অবস্থায় থাকে, তারা ইমামতি করতে পারে না, কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কিনা? আর 2 নাম্বার ফায়ার সার্ভিসে মহিলা মানুষ নেই, কারণ ফায়ার সার্ভিসের কাজ হচ্ছে আগুন নিভানো।
আর 2 নম্বর ফায়ার সার্ভিসে মহিলা মানুষ নেই, কারণ ফায়ার সার্ভিসের কাজ হচ্ছে আগুন নিভানো।
আর বর্তমান সমাজে কিছু কিছু ডিজিটাল মহিলা আছে, এদের কাজ হলো সংসারে আগুন লাগানো।
আর বর্তমান সমাজে ডিজিটাল মহিলা আছে, এদের কাজ হলো সংসারে আগুন লাগানো, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ আপনাদের সান্দিরার মা বোনেরা খুবই ভালো, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ আপনাদের শান্তিরা মা বোনেরা খুবই ভালো, আলহামদুলিল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, তামাম পৃথিবীর মহিলাদের জন্য 4 জন মহিলা মডেল স্বরূপ।
আমার মহিলাদের জন্য 4জন মহিলা মডেল স্বরূপ।
1 নম্বর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 2 নম্বর বিশ্বনবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা, 3 নম্বর ফেরাউনের বিবি আসিয়া, 4 নম্বর ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম।
1 নম্বর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 2 নম্বর বিশ্বনবীজির কলিজার মেয়ে ফাতেমা, 3 নম্বর ফেরাউনের বিবি আসিয়া, 4 নম্বর ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম।
আল্লাহর নবী বিশ্বনবী যখন খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, কাফেরেরা ডাক দিয়ে বলল, খাদিজা তুমি তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বিবাহ করে ঠকেছ।
আল্লাহর নবী বিশ্বনবী যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বিবাহ করে
খাদিজা ডাক দিয়ে বলল, কাফেরেরা তোমাকে আমি 3টা প্রশ্ন করব, এই 3টা প্রশ্নের আনসার যদি তুমি দিতে পারো তাহলে বোঝা যাবে আমি ঠকে গিয়েছি, আর যদি আনসার না দিতে পারো তাহলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবা না।
এই তিনটা প্রশ্নের আনসার যদি তুমি দিতে পারো না দিতে পারো আব্দুল্লাহর বিরুদ্ধে আমার বিরুদ্ধে।
এবার খাদিজা এক নাম্বার প্রশ্ন করছে, কাফেরেরা বলো তো দেখি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ভালো মানুষ নাকি খারাপ মানুষ? এবার কাফেরেরা ডাক দেয়া বলছে, খাদিজা, এই মক্কার মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চাইতে ভালো দ্বিতীয় আর কোনো মানুষ নাই। দুই নাম্বার প্রশ্ন করছে, কাফেরেরা বলো তো দেখি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বংশটা ভালো নাকি খারাপ? এবার কাফেরেরা ডাক দেয়া বলছে, মক্কার মধ্যে সব চাইতে দামি বংশ, সব চাইতে নামি দামি বংশ, সব চাইতে ভিআইপি বংশ হচ্ছে কোরাইশ বংশ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বংশ সব চাইতে ভালো বংশ। দ্বিতীয় প্রশ্নতেও খাদিজা জিতে গেল। এবার কাফেরদেরকে তিন নম্বর প্রশ্ন করছে, কাফেরেরা বলো তো দেখি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ গরিব মানুষ নাকি ধনী মানুষ? এবার কাফেরেরা বলছে, খাদিজা, এই কথাটাই আপনাকে বুঝাইতে চাচ্ছিলাম, আপনি একজন গরিব মানুষকে বিবাহ করেছেন, যার ব্যাংক ব্যালেন্স নাই, টাকা পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, আপনি তাকে কেন বিবাহ করেছেন? এবার আল্লাহ নবী বিশ্ব নবীর স্ত্রী আম্মাজান খাদিজা ডাক দেয়া বললেন, কাফেররা তোমরা সাক্ষী থাকো, এই মুহূর্তে আমার যত সম্পত্তি আছে আমি সব কিছু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ইসলামের জন্য দান করে দিলাম। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা যদি এই চারটা আমল করতে পারে, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার রমজান মাসের রোজা, তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার ফরজ পর্দা, এই চারটা আমল যদি করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই মা বোনদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে, যেই দরজা দিয়ে ইচ্ছে আমার মা বোনেরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কিন্তু আমার মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রমজান মাসের রোজাও রাখে, কিন্তু অনেক মা বোন আছে পরের দুইটা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার স্বামীর খেদমত করতে চায় না। স্বামী যদি বলে, বিবিরে এক গ্লাস পানি দাও, বলে ওই যে ওখানে আছে তুমি নিয়ে খাও। এরকম স্ত্রী বলেন তো আছে না নাই? আর দুই নাম্বার হচ্ছে ফরজ পর্দা। এই পর্দা অনেক মহিলা আছে পর্দা করতে চায় না। আবার অনেক যুবক আছে, আজকের মাহফিলেও হয়তো অনেক যুবক নিজের স্ত্রীকে সুন্দর করে সাজায়া গোছায়া, পাতলা থ্রি পিস পরায়া, শাড়ি পরায়া, সুন্দর করে মেকআপ করে মোটর সাইকেলের পেছনে নিয়ে স্ত্রীকে ঘুরতেছে। কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা পর্দা করতে চায় না। আমার মায়েদেরকে বিনয়ের সাথে বলছি, পর্দা করা লাগবে। আজকে বেপর্দা নারীদের কারণে মার্কেটে যাওয়া যায় না, বাজারে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবীজির কলিজার টুকরা মেয়ে আম্মাজান বিশ্বনবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা করার কারণে, পর্দা নিশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তিনাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান যুগের মহিলারা পর্দা করতে চায় না। এজন্য মায়েদেরকে বলবো, মা বেশি বেশি স্বামীর খেদমত করবেন আর পর্দা করা লাগবে। সুন্দর কালো বোরকা পরবেন, হেজাব পরে, ঢিলা ঢালা বোরকা পরে আপনি বাহিরে বের হবেন। যুবকেরা দেখলেও আপনাকে সম্মান করবে, সালাম দিবে, মুরব্বীরা দেখলেও সম্মান করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি 70 বছরের বুড়ি, 60 বছরের বুড়ি হওয়ার পরেও যদি সুন্দর করে মেকআপ করে, সুন্দরভাবে সেজে গুজে পাতলা পোশাক পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যান, যুবকেরা তো তাকাবেই, মুরব্বীরাও তাদের দিকে তাকায় থাকবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মহিলাদের পর্দার বেহাল দশা। এজন্য মায়েদেরকে বলবো, মা পর্দা করা লাগবে। যদি আপনি পর্দা করেন, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের সাথে আপনিও জান্নাতে যেতে পারবেন। আর যদি আপনি পর্দা না করেন, আল্লাহর জাহান্নামে কিন্তু আপনাকে যাওয়া লাগবে। বিশ্বনবীজি যখন মেরাজে গেলেন, জাহান্নাম ভ্রমণ করার পরে জাহান্নাম ভ্রমণ করতেছে, করতে করতে দেখলেন জাহান্নামের মধ্যে পুরুষের চাইতে মহিলাদের সংখ্যাই বেশি। মহিলাদের সংখ্যা বেশি হওয়ার সব চাইতে বড় কারণ হলো মহিলারা বেপর্দা অবস্থায় চলাফেরা করত, দুনিয়াতে চুল খুলে ঘোরাফেরা করত, এরপরে স্বামীর খেদমত করত না। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবে। কথা বলেন ঠিক কিনা?